যেই হোক বিড়ি টিড়ি খায়া ওইভাবে।
আমি
এই লাগানো ঘাসের আল থেকে হলো অগ্নিকাণ্ড শুরু, 10 মিনিট লাগছে পুড়তে মোট।
ফায়ার সার্ভিস তো আসছিল না, এই জায়গা আসি নাই, কোন জায়গা বলে পথে আটকে ছিল। পানি শুধু গ্রামের মহিলারাই দিয়ে, গ্রামের ছেলেরা দিয়ে সবাই মিলে পানি এই জায়গায় তুলে দেওয়া, কস্তুরি দেওয়া, কলা গাছ দেওয়া, সম্পূর্ণ কিছুই করে দেওয়া। তারপর আগুন কিভাবে লাগেছে তা বলতে পারি না, ঘরের ভিতরে ছিলাম, একজন ফার্মের ম্যানেজার বললো আগুন লাগেছে, ঘরেতে বাড়াই দেখি বরের ওই কর্নারে আগুন।
ঘরে টাকা ছিল, টাকা পুড়ে গেছে, গয়নাগাটি যা ছিল সব পুড়ে গেছে, গয়নাগাটি যা ছিল ঘরে, জিনিসপাতি কিছুই না বাবার পারি না। ঘরে দুয়ার দিয়ে থুয়ে ঘরে গেছিলাম, বাড়িতে না আসি এটা গুঁড়া আছে মাঠে বাঁধিয়ে দিলাম, সেই গুঁড়াটার পানি খাওয়াবার গেছি, আইসি দেখতেছি কিছুই নাই।
আমরা মনে করেন সাইডে বাড়ি আমাদের, আমার আসতে আসতে বড়দের আগুন দেখতে দেখতে কিন্তু বাতাস যেদিক পড়েছে সেভাবে সে কাজে বাড়ি মুখ চলে আসে। তারপর এলাকার লোকজন যখন আসে, ফায়ার সার্ভিস আমার রাস্তার যে অবস্থা, ফায়ার সার্ভিস আসতে পারি নাই, দুই পাশে দুই গাড়ি ওই জায়গায় আটকে গেছে। আনুমানিক মনে করেন যে আপনারা যেটা দেখতেছেন পেঁয়াজ মিনিমাম হ্যাঁ চারটে ফ্যামিলি তো মিনিমাম 600 মন পিস ছিল। আর বাড়ি ঘর দর বলতে এদের এখন বলতে কিছুই নাই, শুধু জমিটা আছে, জমিটা পড়ে আছে, আর দ্বিতীয় কিছু নাই।